আসসালামু আলাইকুম, Shahanara Kitchen-এ সবাইকে স্বাগতম। আমি আজকে দারুণ একটা পাকোড়া বানাই দেখাচ্ছি। গত শীতের ভিতরে ফুলকপি কিনে লবণ দিয়ে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে আমি বের করে পানিতে ভিজায়ে কিছুটা ডালাই করে ছেঁকে নিছি, পানি ঝরাই নিছি। এই সাইডে কিছু বেসন আমার ঘরে ছিল, একটু চেলে নিছি। আর অবশ্যই এর সাথে আলু চালের গুঁড়ো দিতে হবে, এটাও চেলে নিছি। আলু চালের মানে আমার গুঁড়োটা দিলে কি হয়, পিঠে পাকোড়াটা অনেকক্ষণ শক্ত থাকে, মচমচ করে, খেতে দারুণ টেস্ট হয়। এর সাথে ঝালের গুঁড়ো, জিরের গুঁড়ো আর আমার সিক্রেট মশলাটা দিয়ে দিছি। আমার পেজে দেওয়া রয়েছে, একবার হলে দেখে নেবেন, অল্পতে অনেক স্বাদ। সাথে টেস্টি সল্ট দিয়ে দিছি, বিট লবণ দিয়ে দিছি, আর সাথে একটা ম্যাজিক মশলা দিছি। ম্যাজিক মশলা দিলে অনেক টেস্ট হয়, দিলেও ভালো, না দিলেও ভালো, থাকলে দেবেন, না থাকলে কিছু করার নেই। চিলি সস দিছি, দিয়ে একটু হলুদের গুঁড়ো দিছি আর পানি দিছি। দিয়ে একসাথে ভালো করে ব্যাটারটা অল্প অল্প পানি দিয়ে, একদম ঘনও না একদম পাতলাও না, একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এই দেখেন, এই যে মানে আঙুলি করে নেবেন, যদি মনে হয় আঙুল থেকে একদম পড়ে যাচ্ছে না, লেগে রয়েছে, তাহলে মনে করবেন এই ঘনত্বটাই ঠিক আছে। এবার তেলটা গরম হয়েছে কিনা হাত দিয়ে দেখে নিলাম, নিয়ে একটা একটা করে এই যে ব্যাটারের ভিতরে ফুলকপিগুলো দিয়ে দিছি আর তেলের ভিতরে দিয়ে দিছি। ব্যাটারের ভিতরে একবার দিয়েছি, তেলের ভিতরে একবার দিয়েছি। কিন্তু যে কোনো জিনিস ভাজাভুজি জিনিসগুলো অল্প জাল দিতে হয়, বেশি জাল দিতে হয় না। বেশি জাল দিলে ভিতরে হয় না, উপরে পুড়ে যায়। আস্তে আস্তে জালে সুন্দর করে সবগুলো বানিয়ে নিয়েছি। খেতে এত মজা হয়েছে, টেস্ট হয়েছে, অসময়তে জিনিসপাতি খেতে এমনি খুব ভালো লাগে। অনেক আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। এই যে সব এক এক করে অনেকগুলো একসাথে ভেজে নিয়েছি। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে একটা টিস্যু, একটা থালের পরে টিস্যু দিয়েছি, টিস্যুর পরে দিয়ে দিয়েছি তেলটা যেন টিস্যুতে টেনে নেয়, বেশি তেল থাকলে আর ভালো লাগে না। আর অনেকক্ষণ এই যে আমার চালের গুঁড়ো দেওয়া হয়েছে তো অনেকক্ষণ মচমচ করবে, নরম হবে না। এই যে আপনাদের দেখাচ্ছি ভেঙে, অনেক সুন্দর হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। এই যে আমি বানাতে বানাতে অনেক খেয়ে ফেলেছি। দিয়ে এক এক করে সবগুলো বানিয়ে, অনেকগুলোই বানাইছি, বানিয়ে নিয়ে তুলে রাখিছি। আপনাদের যদি মনে হয় এই ফুলকপি দিয়ে অনেক কিছু রান্না করতে পারবেন, শুধু যে পাকোড়ার জন্যে তা না, রান্না করে খেতে পারবেন। এই যে আমি আমার হাতে বানানো কাসন্দি, সে কাসন্দি দিয়ে খেয়ে দেখালাম, আরও মজা হয়েছে। মানে কাসন্দি দিয়ে যখন